পালিয়ে গিয়েও মিলল না রেহাই। অবশেষে চাপড়ার হাটরায় গুলি চালানোর ঘটনায় মূল অভিযুক্ত ঔরঙ্গজেব মল্লিক ওরফে লম্বু ধরা পড়ল পুলিশের জালে। রবিবার বিকেলে চাপড়া এলাকা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। ধৃতকে সোমবার কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হবে। এই ঘটনায় এ পর্যন্ত মোট তিন জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, গত সতেরোই ডিসেম্বর তেহট্টের কানাইনগরের বাসিন্দা নূর ইয়াসিন শেখকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ ওঠে হাটরার বাসিন্দা ঔরঙ্গজেবের বিরুদ্ধে। গুলি তার হাত ছুঁয়ে বেরিয়ে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নূর ইয়াসিন শেখের বন্ধু তেহট্টের রাজাপুরের বাসিন্দা সেলিম দেহু। তিনি তক্ষক সহ বিভিন্ন বন্যপ্রাণীর অবৈধ কারবার করতেন। একই কারবার করতেন চাপড়ার হাটরার বাসিন্দা ঔরঙ্গজেব মল্লিক। ব্যবসায়িক সূত্রে পরিচয় তাদের। গত সতেরোই ডিসেম্বর সেলিম দেহু ও নূর ইয়াসিন শেখ ঔরঙ্গজেবের কাছে পাওনা টাকা আদায় করতে হাটরায় আসে। সেই সময় তাদের মধ্যে বচসা শুরু হয়। হঠাৎই ঔরঙ্গজেব বন্দুক উঁচিয়ে গুলি চালায়। একটি গুলি নূর ইয়াসিন শেখের হাত ছুঁয়ে বেরিয়ে যায়। কোনো মতে পালিয়ে প্রাণ বাঁচিয়ে চাপড়া গ্রামীণ হাসপাতালে যান তারা। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। এই ঘটনায় মোট সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ঘটনার পর থেকেই পলাতক ছিল অভিযুক্তরা। অবশেষে গত শনিবার আব্দুল হামিদ শেখ ও সুজাউদ্দিন শেখকে পুলিশ গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে মূল অভিযুক্ত ঔরঙ্গজেব মল্লিকের হদিশ মেলে। ধৃতদের জেরা করে বাকি অভিযুক্তদের গ্রেপ্তার ও ব্যবহৃত বন্দুক উদ্ধারের চেষ্টা করছে পুলিশ। চাপড়া থেকে পবিত্র সরকারের রিপোর্ট, Gee News Bangla.
আপনারা জানেন, গত ইংরেজির সতেরো বারো দু হাজার পঁচিশ তারিখ সন্ধে নাগাদ আমাদের চাপড়া থানার অন্তর্গত হাঁটরা নামে একটি জায়গায় একটি গুলি চালনার ঘটনা ঘটে এবং ওই গুলি চালনার ফলে তেহট্ট থানার রাজাপুর গ্রামের সেলিম দেহু নামে এক ভদ্রলোক এই মর্মে আমাদের চাপড়া থানায় একটা অভিযোগ দায়ের করে যে মূলত ঔরঙ্গজেব মল্লিক, যার বাড়ি হাটরা, সে গুলি চালিয়েছে এবং তার সাঙ্গপাঙ্গ মিলে তার বন্ধুর ওপর গুলি চালিয়েছে। এই মর্মে একটা অভিযোগ চাপড়া থানায় দায়ের হয়। আর তার বন্ধুর নাম নূর ইয়াসিন মণ্ডল এবং এই ঘটনায় নূর ইয়াসিন মণ্ডলের বাঁ হাত বাঁ হাতে গুলি লাগে, গুলিবিদ্ধ হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন আছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চাপড়া থানায় একটি মামলা দায়ের করা হয় এবং আমরা একটি স্পেশাল টিম তৈরি করি। কয়েকদিন আগে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আব্দুল হামিদ শেখ এবং সুজাউদ্দিন শেখ, দুজনের বাড়ি হাঁটরা, চাপড়া থানার অন্তর্গত, আমরা অ্যারেস্ট করেছিলাম এবং তাদেরকে আমরা মহামান্য আদালতের নির্দেশে পিসিতে নিয়ে এসেছিলাম এবং তাদের ইন্টারোগেশন করে আজ গিয়ে বিকেল নাগাদ আমরা চাপড়া থানা এলাকা থেকে এই ঘটনার মূল যিনি অভিযুক্ত ঔরঙ্গজেব মল্লিক, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই।
ঔরঙ্গজেব মল্লিককে আগামীকাল কোর্টে আমরা ফরওয়ার্ড করব এবং তার সাথে পিসির প্রেয়ার আমাদের থাকবে এবং আমরা ঘটনায় ব্যবহৃত অস্ত্র বা ইত্যাদি এগুলো আমরা উদ্ধার করতে চেষ্টা করব।